তো হে গাইস, আসসালামু আলাইকুম, আবারও আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে আমার কিছু কাহিনী নিয়ে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন, আমি তোমাদেরকে সব শোনাচ্ছি কি হতে যাচ্ছে আমার। তো আজকের ব্লগটা আরম্ভ করা যাক। আরম্ভ করার আগে আরও একটা কথা বলে নিই, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ব্লগটা আরম্ভ করা যাক। গাইজ দেখতে পাচ্ছেন আমি এগুলি কাজ করি, আমার এই কাজের জায়গায় আমি বসে রয়েছি, বসে আমি ভিডিও বানাইতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি তো আগে বলে দিলাম আমার কিছু কাহিনী বলবো আপনাদেরকে। তো আমি এগুলি কাজ করি আজকে ধরো চার পাঁচ বছর ধরে। তো সেই মহাজনের সঙ্গে আমার একটু কথা কাটাকাটি হয়েছে, সেই জন্য আমার এক মাসের বেতন মানে দিচ্ছে না। তো আপনারা কমেন্ট করে জানান যে কিভাবে টাকাটা উঠাইতে হবে। তো আমি বহুত চিন্তিত আছি। এই কাজ করে আমি পেট বাঁচাই, আর এই কাজ করে আমি যা দুমুঠো খাই এই কাজ করে খাই। তো আপনারা বলেন টাকাটা কিভাবে উঠাইতে হবে। আর আপনাদেরকে বলেও দেই, আমার দরমাটা হচ্ছে এগুলি কাজ করে মাসে চোদ্দো হাজার টাকা দেয়। তো এটাই আপনাদেরকে বলার আসলো। তো আপনারাই কমেন্ট করেন। দেখতেই পাচ্ছেন সব সিমেন্টের প্রোডাক্ট, এগুলিতে মানে আমার বহুত পরিশ্রম করে কাজ করতে হয়। আর আপনারাই বলেন তো টাকা যদি না দেয় তাহলে মনে কিরম আঘাত লাগে আপনারাই বলতে বলবেন। দেখতে পাচ্ছেন সামনে একটা কলার গাছ, কলা ধরছে কিভাবে। তো আপনাদের কি আর বলবো, তো আপনারা কমেন্ট করে জানান যে আমাকে কি করতে হবে।